55,000 টাকা মূলত বেচা কেনা করা নিয়ে। এই যে গাভী গরুটা 55,000 টাকায় বেচা কেনা করবে। আমি আছি হাটের ঠিক এক সাইডে, হ্যাঁ, যেখানটাতে গাভী গরু উঠে থাকে। আর এই যে আমার হাতের এই দিকটাতে দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু ওই যে মেন রোড, এই পরিমাণে গরু আসলে এখানে প্রচুর পরিমাণে গরু উঠে। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট, যশোর জেলা। প্রচুর পরিমাণে আজকের হাটে কিন্তু গাভী গরুর আমদানি হয়েছে। যেই গরুগুলো আপনারা মূলত 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদন করতে পারবেন। আজ মূলত শুক্রবার হাট হয়ে থাকে, শুক্রবার ও সোমবার। হ্যাঁ, 31শে অক্টোবর 2025 মাসের শেষ। আমরা দেখাবো এক একটা করে গরু, বয়স সহ দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। আমার সামনে আছে কালো গরু ক্রস জাতের বেশ চমৎকার মাংস উৎপাদনের উপযোগী হাড্ডিসার গায়ে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইজান এটা?
এটা দাম চাচ্ছে 65,000 ভাই, দুই দাঁত।
65। বয়স কেমন? বয়স দুই দাঁত। দুই দাঁতের খুবই অল্প বয়সে জোয়ান বয়সের গরু, দুই দাঁত, দাম চেয়েছে 65। বেচা কেনা দাম কেমন আসলে নিয়ত আছে
ওই 56 57 হাজার হলে বেঁচে হলাম।
আপনার নিয়ত? কাস্টমারের দাম কি কম আছে?
কাস্টমারের দাম করছে 50 52।
কাস্টমার 50-52 দাম দিচ্ছে। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে মূলত 50 থেকে 52 হাজার টাকা। আপনাদেরকে যদি দেখাই, হাড্ডিসার তো হাড্ডিসার, একেবারেই শুকনো গায়ে হাড্ডিসার গাভী গরু। ভাই এই অবস্থা কেন শুকনা?
বুঝলাম না,
এই যে গরুটা এই অবস্থা কেন, মানে এত শুকনা কেন?
আছে না খাওয়াই কবি করি ফেলাম।
না খাওয়াই এই অবস্থা, তাই তো? এখন এই গরু যদি কেউ 2.5 থেকে 3 মাস খাওয়ায়, মোটা তাজা করে, কত মণ মাংস ধরবে?
এগুলো হয়তো 3 মণ মাংস তো অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ 2.5 মাস থেকে 3 মাস খাওয়ায়, 3 মণের আশপাশে মাংস ধরাতে পারবে। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে। এই গরুটা আসলে চাওয়া দাম ছিল কেমন ভাই আপনার?
এটা 460 62,
আপনি চাচ্ছেন। আর দাঁতে আছে কেমন?
দাঁত সমান হয়ে গেছে ভাই।
দাঁতে সমান, মানে 8 দাঁতের গরু চাচ্ছে 62,000। বেচা কেনা কাস্টমারের দাম কেমন?
তো 50 52 হাজার দাম করছে।
আচ্ছা, 50-52 হাজার টাকা দাম বলছে কাস্টমারে। তবে বেচা কেনা বাজার বুঝেই হবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে কি সকল দামে গরু চলছে বেচা কেনা। এদিকে আছে কুরাস জাতের গাই গরু, বেশ লম্বা ফ্রেমের বড় বডির গরু, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত চাচ্ছেন কত ভাই? আচ্ছা, এটা চাওয়া কত ভাই? 66 আপনার চাওয়া। আর বেচা কেনার দাম বলেন একটু জোরে।
66। ওই 57 58 হলে বেচবো।
57-58। আচ্ছা, এই যে গরুটা 57-58 হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। ভাই কাস্টমারের দাম তো কম দিচ্ছে নাকি? কেমন দেয় কাস্টমারে?
55। কাস্টমারের দাম দিচ্ছে 55,000 টাকা। আপনাদেরকে যদি দেখাই গাভী গরু, অল্প বাজেটের গাই গরু আমার সামনে দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু রেকর্ড সংখ্যক গাভী গরুর আমদানি হয়েছে, কাস্টমার মোটামুটি এসেছে দেশের বিভিন্ন জায়গা হইতে, তবে গরুর দামও অনেক কম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে একটু বড় বডির লম্বা চম্বা ফ্রেমের গাই গরু। কাকা কত চাচ্ছেন এটা? 60। দাঁতে কয়টা? দাঁতে 6টা, চাচ্ছে 60,000 টাকা। একটু পিছন থেকে ফ্রেমটা দেখানোর চেষ্টা করছি। 60,000 মূলত চাওয়া, তবে বেচা কেনা বাজার বুঝে হবে, বেশ কিছু কমে। বেচা কেনা একটু ধারণা দেন কাকা। 55,000 টাকা মূলত বেচা কেনা করা নিয়ে। এই যে গাভী গরুটা 55,000 টাকায় বেচা কেনা করবে, তবে কাস্টমারের দাম হয়তো বা আরও কিছু কম রয়েছে। কাকা কত চাচ্ছেন আপনি?
চাষি তো 55,
আপনার চাওয়া? আচ্ছা, চাওয়া দাম বেশি হয় নাকি? এখন বেচা কেনা আসলে যদি একটু সঠিক তথ্য দিতেন আপনার নিয়ত।
45 হলে দিয়ে দেবো।
দাঁতে কয়টা কাকা?
দুটো।
দাঁতে দুইটা, 45,000 টাকা হলে মূলত বিক্রি করবে। এই যে গাভীটা টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। এই ধরনের গরু কিন্তু দেখে যাচাই বাছাই করে দাম দর করে সংগ্রহ করতে পারবেন। আমরা যদি দেখাই, এদিকে আছে আরো একটা কুরাস জাতের কালো গাই। কুরাসটা কেমন চাওয়া আপনার?
এটা 56 আছে,
আর বেচা কেনা?
বেচা কিনা 50, 2000 কম হলেও বেচা।
আচ্ছা, 47-48 হলে বেচা কেনা করার নিয়ত। 47 থেকে 48,000 টাকায় বেচা কেনা করার নিয়ত। আচ্ছা, তো বাজার কেমন দেখলেন বলেন তো আসলে এভারেজ?
একবারে খারাপ না, ভালো না, এরকম একটা মাঝে মধ্যম আছে।
পাটি পুটি কি আছে টুকটাক?
আছে
আচ্ছা, বেচা কেনা চলছে বলছে, বাইরের পাটিও টুকটাক আছে। তারপরে গরুর উঠেছে কিন্তু প্রচুর পরিমাণে। আমি আছি হাটের ঠিক এক সাইডে, হ্যাঁ, যেখানটাতে গাভী গরু উঠে থাকে। আর এই যে আমার হাতের এই দিকটাতে দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু ওই যে মেন রোড, এই পরিমাণে গরু আসলে এখানে প্রচুর পরিমাণে গরু উঠে। ষাঁড় গরু, বাছুর গরু, বলদ গরু, গাই বাছুর গরু, গাব গরু, হাড্ডিসার গরু, আপনি যেটাই নেবেন এই হাটে এসে দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। আপনাদেরকে যদি দেখা, এইদিকে আছে লাল আর একটা। কাকা লালটা কেমন চাচ্ছেন আপনি?
55,
বেচা কেনা কাকা?
50।
50, 55 চাওয়া, বেচা কেনা 50। আপনাদেরকে যদি দেখাই এই দিকটাতে 50,000 টাকার গরুটা চৌগাছার হাট থেকে। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি আজকের হাট থেকে কি সকল দামে চলছে গরু বেচা কেনা। একটু বড় ফ্রেমের বড় বডির লাল গরু, লাল কালারের গরু। ভাই বয়স তো মনে হয় সমান। কি অবস্থা ভাই বলেন তো বেচা কেনা?
বেচা কেনা ডাউন ভাই,
পার্টি তো আসছে ভাই, বেচা কেনা তো চলছে।
তা ডাউন চেয়ে বেশি বিকেন।
এই যে ভিডিও দেখে আসছে কুমিল্লা থেকে, ওই যে পাশে গরু কিনছে। কি কিনছে আপনাদের কাছ থেকে গরু?
হ্যাঁ, একটা সাদা গরু।
একটা গরু নিচে, ওনারা বেশ 20-25টা গরু নেবে আজকে। এরকম বাইরের বাড়ি বহুত আসছে, তো তারপরে বাজার চলছে টুকটাক নাকি? আচ্ছা, তো হচ্ছে বাজার কেমন চলছে ভাই বলেন তো?
বাজার মোটামুটি খারাপ চলছে, তার মধ্যে ভালো।
খারাপের মধ্যে ভালো। আচ্ছা, তো আপনি বলছেন যে মোটামুটি খারাপের মধ্যে ভালো, তার মানে কেনা যায় এখন, যারা কিনবে তাদের জন্য লাভ।
হ্যাঁ, কেনার জন্য বাজার ডাউন আছে, এখন কিনে তো
আচ্ছা, এখন কিনে হতে হবে। এইটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
55,000।
55,000। বেচা কেনা দাম ভাই?
কম চাচ্ছেন কেন এত?
হ্যাঁ, ও বেচা কিনা 45-46 হলে বেশি দেবো।
বেচা কেনা দাম 45,000 হলে বিক্রি। আচ্ছা, আপনাদেরকে যদি দেখাই 50-এর আশপাশে আপনারা এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে, যশোর জেলা। দেখিয়ে যাচাই বাছাই করে দাম দর করে হাট থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে গাভী গরুর হাড্ডিসার গাই গরুর আমদানি হয়ে থাকে। গরু দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে, আপনারা দেখতে পারছেন। লাল গায়ে লাল গাভী গরু চৌগাছার গরুর হাট থেকে। কি কাকা গরু কিনতে আসছেন?
হ্যাঁ, আমরা বেচলাম একটা গরু।
বেচলেন? কি দেখলেন বাজার বলেন তো?
বাজার মোটামুটি ভালো, একেবারে যে কমা আগে ছিল তার থেকে একটু পরিবর্তন হইয়াছে।
একটু পরিবর্তন হয়েছে। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা?
আজকে বাজার ভালো নয় বাপ, গত হাট ভালো ছিল।
কয়টা বেচলেন আর কয়টা কিনলেন?
একটা বেচেছি আর একটা আছে, মেলা টাকা লস যাচ্ছে বাপ।
একটা বেচেছেন আর একটা আছে। এই দেখছি গাভী, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 52। 52।
এত বেশি চান কেন?
তো চালিশ তা দিচ্ছে না,
তাহলেই তো দিচ্ছে না। চাচ্ছে 52,000 টাকা। এই যে গাভীটা বেচা কেনা দাম বলেন?
45 বলছি।
40 ভেঙে কত কত বেচা কেনা?
ও বাবা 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 বাবা, উপরে দাম বলতো বাপ।
40 উপরে। আচ্ছা, বলছে 40-এর উপরে দাম হচ্ছে। এই যে গাভী গরু আপনারা দেখতে পারছেন চৌগাছার গরুর হাট থেকে। কাকা দাঁতে কয়টা?
তাতে ছয়টা নাই বলা যায়, সেজে উঠেছে কেবল।
দাঁতে? আচ্ছা, দাঁত সেরে উঠেছে। আছে এদিকে দেশি জাতের সাদা গাই। ভাই কত চাচ্ছেন সাদা? বেচা কেনা দাম ভাই? 30-32। বেচা কেনা 30-32 হাজার টাকা। সাদা গাই দেশি জাতের গাভী গরু। আসলে গরু আমদানি এত পরিমাণে হয়েছে দেখানোর মতো পরিবেশ না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা, হ্যাঁ 30-32 বেচা কেনা নিয়ে, তবে বেচা কেনা হয়তো 30 ভেঙে হবে। যাই হোক, আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের গরুর আপডেটমূলক নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।